হলো সেই বিখ্যাত মানকুন্ডু স্পোর্টিং ক্লাব। মানকুন্ডু স্টেশনের কাছেই অবস্থিত এই ক্লাবটা। আর এই প্যান্ডেলটা ডেফিনেটলি তোমরা জানো যেটা কোথাকার। কলকাতা দুর্গাপুজোর সেই বিখ্যাত মুদিয়ালির প্যান্ডেল কিন্তু এখন চলে এসেছে মানকুন্ডু স্টেশনের সামনেই মানকুন্ডু স্পোর্টিং ক্লাবে। আর প্যান্ডেলটাকে দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। অ্যাকচুয়ালি ভিডিওটা করার আগেই আমি না প্যান্ডেলটাকে অলরেডি দেখেছি, আর মোস্ট ইম্পর্টেন্টলি এখানে প্যান্ডেলটাকে আরও বেটারভাবে এক্সিকিউট করা হয়েছে। এন্ট্রান্সটা ঠিক এরকম, সামনে সোজা রাখা আছে মায়ের মূর্তি, আর মায়ের মূর্তি অলমোস্ট রেডি, খালি সাজগোজ করা বাকি। আর এই যে কাইনেটিক পার্টগুলো, এটা কিন্তু দুপাশে রাখা হয়েছে, 8 8 16টা কাইনেটিক পার্ট আছে। আর উপরে এই জিনিসটা খুব সুন্দর লাগছে। এখানে আমি কেন বললাম ভালোভাবে এক্সিকিউট করা হয়েছে, তার কারণ হল কলকাতা যখন প্যান্ডেলটা হয়েছিল তখন স্পেস অনেকটা কম ছিল, তাই উপরের এরিয়াটা কিন্তু লোক সেভাবে এনজয় করতে পারেনি, যেহেতু সাইড ফেসিং ছিল। এবছর এটা মনে হচ্ছে তুমি কোনো একটা বড় রাজপ্রাসাদের মধ্যে ঢুকছো তোমরা। দুপাশে কাইনেটিক পার্ট, উপরে কাইনেটিক পার্ট, আর একদম পিছনে কিন্তু মা জগদ্ধাত্রী। হ্যাঁ, এইটাই বলছিলাম যে এখানে খুব সুন্দরভাবে কিন্তু মণ্ডপটাকে নতুন করে তুলে ধরা হয়েছে। আর মণ্ডপ অলমোস্ট কিন্তু রেডি হয়েই গেছে। এখানে যদি দেখি, এই হলো মায়ের মূর্তি। বাহ, এটাই আমি দেখে অবাক হয়ে গেলাম, মায়ের মূর্তি কিন্তু এখানে অলমোস্ট রেডি। রেডি কি মানে পুরোই রেডি। পিছনে জাস্ট তোমার চালাটা তৈরি করা বাকি আছে আর মায়ের সাজগোজ করা বাকি আছে। এটা কিন্তু পঞ্চমীর দিন খুলে যাবে। আমার নিজের খুব ভালো লাগছে মণ্ডপটা এখানে এত সুন্দরভাবে বিমানদা নতুন করে দাঁড় করিয়েছে। এবার কিন্তু এই মণ্ডপটাকে দেখতে আরও ভালো লাগবে। তাই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে আসলে মানকুন্ডু স্টেশনে নেমে প্রথম এই পুজোটা কিন্তু মিস করো না। পঞ্চমীর দিন খুলে যাচ্ছে। আর মোস্ট ইম্পর্টেন্টলি প্যান্ডেল কিন্তু অলমোস্ট রেডি।